বিসমিল্লাহির রহমানির রহিম।
খালি আপনি এইদিকে
আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
আপনাদের দিব
আজকে আমাদের বাসায় আরও একজন প্রবাসী আসছে, আমার মেজো বোনের হাসবেন্ড।
দূরে দিকে দূরে দিকে তারপরে তো আপনি
তাই ওনার জন্য আমি রান্না বান্না করতেছি। দেশি মুরগি রান্না করলাম এদিকে, আর এদিকে গরুর মাংস।
দূরে দিয়ে আপনি
হ্যাঁ, গরুর মাংস রান্না করতেছি। আইসা আমার বোনের জামাই আইসা তারপরে খাওয়া দাওয়া করবো একসাথে, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। মাংসের সাথে আমি ছোট ছোট আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি, এগুলো দিয়ে দিব।
জ্বালা।
আর গুঁড়া মাছ রান্না করবো। আর এই যে এখানে আছে গুঁড়া মাছ, গুঁড়া মাছের ঝোল করব। সব কিছু দিয়ে আজকে সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করবো।
এই জিনিসটা আমাদের সামনে শিখাটা
গুঁড়া মাছের ঝোল, মাংস রান্না শেষ হয়ে গেছে, মুরগির মাংস। আর এদিকে গুঁড়া মাছের ঝোল, আর এদিকে গরুর মাংস কষানো হচ্ছে।
বৌমারে দোস্ত ভাইও বৌমা আমার একটা সংসার দিয়ে দাও।
আরে সারছে, থাকলে কি দিছে, আমরা হাই না, এখানে হাইলি সারা। হ্যাঁ, আমার মাংস রান্না শেষ। আর এদিকে বড় হাঁড়িতে ভাত। এবার সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করার অপেক্ষা। ওরা আসুক, আসলে খাওয়া দাওয়া করবো। আর একজন নতুন প্রবাসী আমাদের বাসায় এসে গেছে, স্বাগতম। ভিডিও ম্যান, ভিডিও করতেছি। আর একজন নতুন প্রবাসী আমাদের বাসায় এসে গেছে। আরে সাদা খাইল ব্যাগ নিয়ে উঠতে তো স্বামী রে। আরে ভিডিও করতেছি, ভিডিও ম্যানের ভিডিও করার লাগতো না। আলহামদুলিল্লাহ।
বাইক না দিয়ে একটা অবস্থা হইছে।
হ্যাঁ, ঘুরা গেলে আইসরিয়ান মিয়া, দুনিয়াটা ঘুরা।
Pico imu কিছু কিছু
ইয়া না জানলে এই যে এইবারে না
তোমার আব্বুর আইন নিয়ে কি এদ্দুর লাগছে, শান্তি লাগছে নি?
বড়।
দে দে।
দুই প্রবাসী নতুন অতিথি একসাথে রাতের ডিনার করছে। এখন ডিনারে কি কি আছে? গরু, মাছ, মুরগি, লেবু।
কি লিবা?
আবার বলে লেবুও লাগবো সাদা ফের।
আমার তো বিয়ে বিলাই নো
কার?
নাহলে পরে আমরা টেনে দেখলে পরে কোনো ঝামেলা করবো।
এটা বাইকনা মাগনি সমস্যা নেই,
হ্যাঁ, তারপরে ঝামেলা করবো না।
একটা লাইন দিকে
বাইকনা মাগনি জাম না, সব দেয়।
দেখ দেখ লাগছে।
তালা আপুটা সবই গো
আরে
সাবি তো ও হেতালা পয়েন্ট না, ও সাতশো আর কি তাই ইয়া করবো।
কোনটার মধ্যে মানুষের
আমার আমি না করছি
হ্যাঁ, এটা সারপ্রাইজ।
না মশলা দাও।
আর স্টার এলাচ, সাই জিরা, আরে রাহুল না, একটা একটা করে লই না।
এটা আধা লোক আইছে তো
জয়ফল
ওই সিটি তোমার তো সব কিছু মশলা
দাও দাও দাও, রেডি।
এই তোমার হতলাম তা হতলাম রাতা হইছি
গোলমরিচ, সাদা
এক আড়াইশো গ্রাম করে সব
গোলমরিচ,
গোলমরিচ,
আড়াইশো
আড়াইশো
কালো
কালো গোলমরিচ,
আধা কেজি লাগে না দুলা ভাই,
গোলমরিচ,
আড়াইশো গ্রাম আড়াইশো
আরে আন্টি, ই দেশ আর ই দেশ কি?
লং।
কাবাব চিনি।
হ্যাঁ, এটা কাবাব চিনি,
আরে আড়াই
ও আচ্ছা, এটা এটা কাবাব চিনি,
এটা কাবাব চিনি,
আধা কেজি
এটা লং,
এটা হচ্ছে কালো
আধা কেজি করে লইছি আপা, আমি
আর কালো গোলমরিচ,
গোলমরিচ, এটা হচ্ছে
আড়াইশো করে লইছি আর না করছি
লং, এলাচ,
লং, এলাচ,
আধা কেজি আধা কেজি ওজনটা দইনা
জয়ত্রী,
জয়ত্রী,
দুলা ভাই,
আলু বোখরা,
আলু বোখরা,
সব আধা কেজি
মাছ না,
তো খবর আছে।
নাই বাজার দেখি নাই না।
কি দেখো
জয়
জাফরা।
কোন জয়টা
ও আবার বাড়িতে থেকে একটা নিতে বাদাম
দেখবি সব সারপ্রাইজ এখন দেখা
বুমা লইছে।
হ্যাঁ বোমা, হ্যাঁ বোমা দিতে এই রিমান্ডার না দিটা
আমি কইছি না, আমি হ্যান্ড ব্লেন্ডার কইছি আর
কাগজ দিও
তুমি পাইছো তোলা
বিটার কইছি। এ
কাগজে আরো ওজন বাড়াই লিস,
ইউজ তো করে নাইলে হাতের দিনের মধ্যে হাত দিলা
ওটা কিতা ওটা কিতা
শেপ
এটা হাত রাত
দুলা ভাই দিকে,
করে নিলে
ইয়ে নিক্স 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 এটা সবচেয়ে ভালো জিনিস,
এটা হলো কোন
ভালো নিক্স।
হ্যাঁ এটা
মাথা ব্যথা দিকে এটা ইয়া দি সবজি কাটা।
দেখা যাবে, এটা এটা এটা
তারপরে একটা কাটবো
এরপর এটা থাকবো উফরে দিয়ে, এরপর এমনি করে ঘুরানি না।
যাতে যাতে এই
আরে
বুঝছো?
এরপর এটা এটা এটা
এমন দিবা হারি হার
আইব, কাটবো আর বাইরিব।
আনিশা আবার নেল কাটার লিস।
এরপর এটা দিয়ে রাখনা দিয়ে যদি না যাবি তো লাস্ট একটা লাস্ট একটা চাপ দেবো হবে।
হুম, হ্যাঁ, সাপ দিয়ে দান যাইব। হ্যাঁ, দেখছি আমি এটা বাংলাদেশে দেখাইছে, হয় ইয়াতে, হয় দোকান।
খেলা দেখছে।
হুম, এই হচ্ছে তানিশার চেলি।
হুম।